হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যাচ্ছি বেড়াতে নওগাঁ টু হিলি। আমি তো এরকম লং জার্নিতে কখনো বের হই নাই লাইফে, আজকে ফার্স্ট। আমি বাসে উঠতে পারি না দেখে তেমন কোথাও যাই না, বাইকে যেমনটা ঘুরতে পারি ঘুরি। নওগাঁর মধ্যে সব জায়গাতেই ঘুরেছি এবং দেখেছি। তো আজকে যাচ্ছি হিলিতে। এটা ছিল গ্রামের পথ, পার হচ্ছি আমরা এখন। সামনের গাড়িতে ছিল আমার দেবর। এখন পার হচ্ছি বদলগাছি ব্রিজ। এই ব্রিজটা অনেক সুন্দর দেখতে, এটা নতুন করেছে, অনেক সুন্দর লাগে দেখতে। আমার কাছে তো অনেক সুন্দর লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আর এই ব্রিজের নিচ দিয়ে ছোট যমুনা নদী বয়ে গিয়েছে। আসলে অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ এখানকার। তো দেখেন ব্রিজটা কত সুন্দর, অনেক সুন্দর। তো আমরা আজকে সবাই মিলে চারটা বাইক নিয়ে যাচ্ছি হিলিতে। তো সামনে যেটা যাচ্ছে সেটা আমার দেবররা, আমার ননদ, আমার যা, সবাই একসাথে যাচ্ছি। তো ওই গাড়িটার নাম রেখেছি মালবাহী গাড়ি, কেননা ওই গাড়িতে আমার দেবর, আসলে আমরা যাচ্ছি আমার আপুর বাসায়, আমার খালা শাশুড়ির মেয়ের বাসায়। তো ওর ভাই ওর জন্য আম আরও অনেক কিছু নিয়েছে ওই গাড়িতে, এই জন্য ওই গাড়ির নাম রেখেছি মালবাহী গাড়ি। এই তিন গাড়িতেই আছে আমার দেবর, আমার যা, আমার ননদেরা। পিছনে আমরা আছি। এখন অবশ্য আমরা ওদের কাটিয়ে উঠে যাব সামনে। তো আমি যে এত দূর জার্নি করব আসলে কল্পনার বাইরে। আমি বাইক জার্নি করতে পারি এটা ঠিক, কিন্তু এত দূর কখনো করি নাই লাইফে ফার্স্ট। অনেক মজা লাগছে, অনেক মজা, আমার খুবই ভালো লেগেছে। আমার মেয়েটা যে এত দূর জার্নি করতে পারবে বাইকে আমি কখনো ভাবি নাই। সত্তর কিলো ছিল, তো মজাই লাগছে আসলে। আমরা চলে এসেছি এখন ঘুঘুডাঙ্গাতে। আসলে এটা ঘুঘুডাঙ্গা না, নওগাঁর অনেক জায়গাতে ঘুঘুডাঙ্গার মতো তাল গাছ আছে। তো এই রাস্তারও দুই পাশে আসলে অনেক তাল গাছ ছিল, তো অনেক সুন্দর দেখতে তাল গাছগুলো দাঁড়িয়ে আছে। তো সামনে একটা গাছ পাবো, তাল গাছগুলো নিয়ে তাল ধরেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আসলে এই গাছগুলো অনেক সুন্দর লাগছে রাস্তার দুই পাশে, খুব সুন্দর একটা পরিবেশ, আর যেতে অনেক মজা লাগছে। এতদিন শুনেছেন তেঁতুল গাছের পেত নিয়ে ভর করেছে আমারে, আজকে বলবো বট গাছের পেত নিয়ে ভর করেছে আমারে, আইকো বাবার দাড়িগুলো ঝুলছে রে। তো রাস্তার পাশে কলার বাগানও ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আমরা স্টপ দিয়েছি, যে যার মতো ঠান্ডা খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে। আসলে দোকানটা তেমন বড় ছিল না, ছোটোখাটো। তারপরে যেটা আমরা পেয়েছি সেটা খেয়েছি। আমার দেবরের কাঁধ ভেঙে ওই খাওয়াচ্ছিল সবাইকে। তো এই তো আমরা চলে এসেছি। আমি আর রাস্তার ভিডিও নিতে পারিনি, কেননা গাড়ির উপর ছিলাম। এসে সবাই এত গরম, এত গরম, এমন ঘেমে নিয়ে হাঁপিয়ে উঠেছি। তো সবাই একসাথে আসলে অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। এখন হালকা পাতলা নাস্তা করব। নাস্তা করার পরে আমরা প্রায় রাত আটটা বেজে গিয়েছে।
তো এই তো চা খাচ্ছি, নাস্তাও হয়ে গিয়েছে প্রায়। তো আমরা এখন বাইরে বের হব। তো হিলি শুনেছি নাকি অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখন একটু মানে ম্যাড়মেড়ে অবস্থায় হয়ে গিয়েছে, কেননা ভারত বাংলাদেশের তেমন একটা ভালো সম্পর্ক নাই দেখে এখন হিলিতেও তেমন একটা বাজারঘাট বলেন, আগে অনেক জাঁকজমক ছিল, এখন তেমনটা দেখলাম না। আমরা এখন সিপিতে চলে এসেছি। এখানে বাংলাদেশের যে বিএসএফ ছিল তাকে জিজ্ঞেস করা হলো যে ঘোরা যাবে কিনা, বলতেছে ঘুরতে পারেন, বাট ওই দিক যাওয়া যাবে না, মানে জিরো পয়েন্টের যে আশপাশও এখন বর্তমানে যাওয়া যাবে না যে অবস্থা। তো আমরা একটু দূর থেকেই যতটা পেরেছি ছবি তুলেছি। এইখানে আসলে ছবি তোলা যাবে না, আমরা দিনের বেলা গিয়েছিলাম, তুলতে দেয় নাই। তো রাতে গিয়ে একটু বলে আমরা কয়েকটা ছবি উঠিয়েছি। এই তো আমাকে দেখতে পাচ্ছেন, আপনার ভাইয়াও দাঁড়িয়ে আছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওটাই হলো ভারত। আমার দেখার অনেক ইচ্ছা ছিল। আমার মেয়েটা অনেক আনন্দ করছে, বলছে মা আর একটু সামনে গেলেই ভারত। তো ওও কখনো দেখে নাই, ভালোই লাগছে। এটা আমার ননদ। তো ওরা একের পর এক ছবি উঠাচ্ছে, চলতেছে। আমার দেবর এখন উঠাবে, ভালোই লাগছে, অনেক মজা করেছি। তো ছবি উঠানোর পর আমরা কেনাকাটার জন্য গিয়েছিলাম, বাট আগের মতো তো আর নাই হিলিও, এই জন্য ওরা আবার কিছু ফেস ওয়াশ, কিছু সাবান, শ্যাম্পু এসব কিনছে। তো এখানে কেনার পরে আমরা আবার দিনের বেলাতে, তো এখানে আমরা রাতে এসেছিলাম, তো উঠতেই দেয় নাই, পাঁচটার পরে নাকি স্টেশনে ওঠা যাবে না। আগে এমনটা কোনো নিয়ম ছিল না, তো কিছুদিন হলো এরকম নিয়ম করেছে। আমরা আবার ফ্যামিলি ফটো তুলছি, ভালোই লাগছে দেখতে। তো এটা আমি হিলিতে গিয়েছি, তো কিছু তো স্মৃতি রাখতেই হবে। রেল স্টেশনটা আমার অনেক ভালো লেগেছে আসলে, অনেক সুন্দর দেখতে। তো রাতে আমাদের এখানে যেতে দেয় নাই বিধায় আমরা দিনে গিয়ে আবার কিছু পিকটিক উঠায় আমি কিছু ভিডিও নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো?